আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি অবরাকাতু। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এম এ টিভি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও নতুন একটা ভিডিও। আজকে যে ভিডিওটা দেখাবো, আজকে আমার পুকুরের ভিডিও দেখাচ্ছি না, আজকে ভারতের এক চাষি ভাইয়ের ভিডিও দেখাবো। এবং এই যে ভিডিওটা দেখছেন ছোট মাছ, এই ভিডিওটা আসলে আমি ভুলে গেছি কোন চাষি ভাই পাঠাইছিল জানি না, তবে তার মাছে পুকুরে যখন বাচ্চা দিয়েছিল, এই যে শোল মাছের পোনা ভেসে আসে, সেই পোনাগুলা সুন্দর করে কত সুন্দর করে ভাসছে দেখুন। তো যাই হোক, আজকে মূলত আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই এবং খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে শোল মাছ চাষ করতে গেলে দুইটা পয়েন্ট আছে খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, ঠিক আছে। এই দুইটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদেরকে মানতে হবে, না মানলে অসুবিধা। শুধু আপনাদের না, মানে আমাকেও মানতে হবে, আপনাদেরকেও মানতে হবে, তা না হলে একটু না অনেক সমস্যা। তো যে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে শোল মাছের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে খাদ্য। প্রথমত হচ্ছে খাদ্য আর কি। যদি শোল মাছের চাষ করে খুব বেশি বেশি খাবার দিতে পারেন, সেক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা খুব বেশি থাকে এবং শোল মাছ চাষ করতে গেলে খাদ্যটা আপনার আগে লাগবে। আপনি যদি মনে করেন যে আপনি শোল মাছ চাষ করতে চাচ্ছেন, আপনার এলাকাতে খাদ্য নাই, তাহলে আপনার শোল মাছ চাষে আসার কোনো দরকার নাই। আর যদি আপনার এলাকাতে খাদ্য থাকে, আপনি আসবেন এবং অবশ্যই আসবেন, ঠিক আছে। যদি খাওয়ার থাকে কম দামে, আপনাকে অবশ্যই শোল মাছ চাষে আসতে হবে। আপনি না আসলেও আমি জোর করে আসতে বলবো আপনাকে যে আপনি আসুন, কেন আসবেন না? অনেকে প্রশ্ন করে থাকে যে ভাই শোল মাছ চাষ ভালো কি না, তো সেটা যদি আমি বলতে চাই, হ্যাঁ ভাই অবশ্যই ভালো, হান্ড্রেড পারসেন্ট ভালো এবং খুবই ভালো, যদি আপনার এলাকায় খাবার থাকে। আর যদি খাবার না থাকে তাহলে তো কোনো মানে ভালো তো আপনার জন্য না, যাদের এলাকায় খাবার আছে তাদের জন্য ভালো, ঠিক আছে। আর শোল মাছ আসলে নতুন পুরাতন বলতে কিছু নাই। যদি খাওয়ার থাকে আপনার এলাকাতে, আপনি চাইলেই প্রথম বছর ছয় হাজার অথবা দশ হাজার বারো হাজার দিয়েও পালতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আর আপনি পুরাতন একজন চাষি, কিন্তু আপনার এলাকাতে খাওয়ার আগে ছিল, এখন নাই, পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার জন্য শোল মাছ চাষ একটু না অনেক কঠিন হয়ে যাবে এবং সম্ভব না। খাওয়া ছাড়া মোট কথা শোল মাছ চাষ সম্ভব না। তাহলে শোল মাছ চাষ করতে গেলে আপনাকে প্রথমত খাওয়ার লাগবে এবং খুব বেশি বেশি খাওয়ার লাগবে। এই হিসাবটা আসলে আপনারা মাথায় রাখবেন, বিশেষ করে যারা নতুন চাষ করে এই হিসাবটা জানে না, এই জন্য অসুবিধা হয়। আপনাকে মাথায় রাখতে হবে এক হাজার মাছ পালতে গেলে কমসে কম বিশ কেজি, আরও বেশি খাই, পঁচিশ কেজি, ছাব্বিশ কেজি, সাতাশ কেজি, আঠাশ কেজি পর্যন্ত খেয়ে থাকে এক হাজার মাছে। তো কমসে কম আপনাকে বিশ কেজি খাওয়ার মাথায় রাখতে হবে, এক হাজার মাছ বিশ কেজি খাবার খাবে, ঠিক আছে। তো আপনি যদি মনে করেন যে না আপনি দৈনিক একশো কেজি মাছ ম্যানেজ করতে পারবেন, তাহলে আপনি চার হাজার অথবা পাঁচ হাজার মাছ পালতে পারেন। আর যদি আপনার মনে হয় না আমি বিশ কেজির বেশি ম্যানেজ করতে পারবো না, তাহলে আপনি মাত্র দুইশো এক হাজার পিস মাছ দিয়ে চাষটা শুরু করুন। এই যে এই যে এখন যে ভিডিওটা দেখাচ্ছি এটা হচ্ছে ভারতের সেই ভিডিও, সাদিম শেখ ভাই, সাদিম শেখ ভাই, সেই ভাইয়ের ভিডিও দেখাচ্ছি মাছের, শোল মাছের পুকুর। দেখেন সে আর কি মাছদেরকে খাওয়া দিচ্ছে। তো শোল মাছের গুরুত্বপূর্ণ বিষয় যে দুইটা বলছিলাম, এক হচ্ছে খাবার, আর এক হচ্ছে আরেকটা যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে এদেরকে আটকিয়ে রাখা, ঘেরাও করে রাখা। এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং এটা খুবই কঠিন, এটা না করলে অনেক অসুবিধা। তার কারণ হচ্ছে এই যে সাদিম শেখ ভাইয়ের যে ভিডিওটা দেখাচ্ছি, এই সাদিম শেখ ভাই প্রত্যেক বছর মাছ পালে ইন্ডিয়াতে, প্রত্যেক বছর মাছ পালে, খাওয়া পড়া দেয়, বড় হয়, কিন্তু কোনো এক সময় বৃষ্টিতে মাছ বের হয়ে যায়, ঠিক আছে। এবছরও বেশ কিছু মাছ বেড়ে গেছে ভাইয়ের, গত বছরও বেরোইছিল। তো এগুলো আসলে খুবই খারাপ, এই জন্য এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। শোল মাছদেরকে আপনি খাওয়া দিলেন, বড় হলো, সেক্ষেত্রে আপনাকে কিন্তু সফল বলা যাবে না। আপনি খাওয়া দেবেন, বড় করবেন এবং ফাইনালি সেই বড় মাছটা বাজারে এনে বিক্রি করবেন, তখনই আপনাকে বলা যাবে না আপনি সাকসেসফুল। কিন্তু আপনি খাওয়া ভরা দিলেন, কিন্তু কোনো এক সময় বৃষ্টির কারণে বের হয়ে গেল, আপনি ঘেরাও করে রাখলেন না অথবা ঘেরাও করছেন ভালোভাবে ঘেরাও করেন নাই, সেক্ষেত্রে তো আপনাকে সফল বলা যাবে না অথবা যাচ্ছে না, তাই না? এজন্য এই দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, এই দুইটা মাথায় রাখবেন আপনারা যারা নতুন শোল মাছ চাষ করতে চাচ্ছেন অথবা চাষে আসছেন অলরেডি। খাবারটা মাথায় রাখবেন এবং এদেরকে ঘেরাও করে রাখাটা। আমরা আসলে অপেক্ষা করি যে এখন ঘিরবো না, এখন বৃষ্টি বাদল না, এখন ঘিরবো না, যখন বৃষ্টি হবে তখন ঘিরবো না, আপনাকে শুরু থেকেই ঘেরাও করে রাখতে হবে। আর এই যে মাছটা দেখ দেখাচ্ছি, এই মাছটা অলরেডি বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে সেই আমাদের হাসান মাহমুদ ভাই, রাজবাড়ি, রাজবাড়ি সেই ভাইয়ের মাছ অলরেডি বিক্রি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ খুব ভালো দামে বিক্রি করতে পারছে এবং লাভবান হয়েছে, খুব বেশি না, মোটামুটি আর কি, ঠিক আছে। তার কারণ হাসান মাহমুদ ভাইয়ের মাছ কিছু মাছ মারা গেছিলো, আবার কিছু মাছ চুরিও হয়ে গেছে। আসলে চুরি হয় এটা খুবই খারাপ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যে দুইটা বিষয় বলছি এই দুইটা মানার চেষ্টা করবেন, নতুনদের জন্য, পুরাতনদের জন্য।